আসসালামু আলাইকুম। আমাদের দেশের মধ্যে কি সকল সমন্বয়ক রাষ্ট্রের দায়িত্ব নিয়ে ফেলছে নাকি? চাকরির দাবিতে সকলে যখন শাহবাগে বসে আন্দোলন করছে, বয়স 35 করার কথা বলছে, সারজিস আলম বলতেছে যে বয়স 32 করে দেয়া হবে। তুমি বলার কে সারজিস? বয়স 32 করা হবে নাকি 50 করা হবে নাকি 25 করা হবে, তুমি বলার কে? তুমি রাষ্ট্রের কি দায়িত্বে আছো? তুমি রাষ্ট্রের কি? তুমি কি 18 কোটি মানুষের দায়িত্ব নিচ্ছ? তোমাকে কি উপদেষ্টা বানানো হয়েছে নাকি 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব বানানো হয়েছে? তুমি বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক। তুমি একজন সমন্বয়ক হয়ে বাংলাদেশের প্রত্যেক বিষয়ে কথা বলার কে? কার বয়স 32 করা হবে, কোথায় 35 করা হবে, চাকরির বয়স সীমা, তুমি বলার কে? তুমি সতর্ক হয়ে যাও, তুমি এসব থেকে দূরে থাকো। তুমি পড়ালেখা করো, পড়ালেখা করতে ভার্সিটিতে যাও, তোমাকে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়নি। তুমি যদি জনপ্রতিনিধি হও ইলেকশনের টাইমে, তখন তুমি রাষ্ট্রের বিষয় নিয়ে কথা বলিও। তুমি 18 কোটি মানুষের ব্যাপার নিয়ে কার বয়স সময় কী করাবে এগুলো বলার তুমি কে? শুনো, এগুলা করলে জনগণ অতিষ্ঠ হয়ে একসময় তোমাদেরকে অলিগলিতে পাইল মারবে। এগুলা থেকে বিরত থাকো, এগুলো আর করা সময় নেই এখন। কি বলছি বুঝছো? জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে তোমাদের উপর। প্রত্যেক বিষয়ে তোমাদের নাক গলাতে হবে। তোমরা কি যুদ্ধ করে দেশটাকে কি করে ফেলেছো? হ্যাঁ, তোমাদের কয়জন সমন্বয়ক মারা গিয়েছে? তোমাদের তো একজন সমন্বয়ক আমি দেখি নাই যে ঢাকা ভার্সিটি আহত হয়েছে, মেডিকেলে আছে বা মারা গেছে। তোমরা আন্ডারগ্রাউন্ডে থাকি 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 উস্কে দিয়ে স্বাধীন করেছো বলতেছো, আর এখন দেশের মানুষের মাথার উপর বসে দেশের মানুষকে নির্দেশ দিচ্ছ, এটা করতে হবে, এটা করবেন না, এটা হবে, সেটা হবে। তোমরা বলার কে? তোমরা পড়ালেখা করতে যাও, তোমরা এখন স্টুডেন্ট, বয়স 25-26-এর বেশি হবে না। তোমরা আমারও 4, 5, 6 বছরের ছোট, আরও বেশি ছোট হবা। কথা বুঝো না? আমরা পড়ালেখা করছি, তোমাদের থেকে আমাদের মেধাও কম না। আমরা এখনও চাকরি পাচ্ছি না। চাকরির বয়স 35 হলে সমস্যা কি? সব বিষয়ে মাস্টারি করবা না। কথা কি বলছি বুঝছো? জনগণ খেপে গেলে আওয়ামী লীগের তো অনেকজন ভাগার রাস্তা পাইছে, তোমরা রাস্তাও পাবা না, সব জায়গায় ব্যারিকেড দেওয়া হবে। কথা বুঝো নাই? তোমাদের জন্য তোমাদের ফ্যামিলিও হ্যারাসমেন্ট হবে। কোনো কিছু অতিরিক্ত ভালো না। একটা কথা মাথায় রাখবা, অতিরিক্ত কোনো কিছুই হচ্ছে বিষ। কথা কি বলছি বুঝছো? এটাই হচ্ছে বাস্তবতা।